তারিখ সারাদিন হাত পাকায় ভোট দিন।
এই সামনে যাও তুমি।
দিকে দিকে কিশোরী আমজাদ ভাইয়ের জয়ধ্বনি।
এই ইয়ে দেন, ইয়ে দেন, ইয়ে খোলেন, খোলান। দিবেন? দিচ্ছি, সমস্যা নেই।
জননেতা অধ্যাপক আমজাদ।
হাত পাকা হবে এবার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সম্মানিত এলাকাবাসী, জননেতা অধ্যাপক আমজাদ ভাই আপনাদের মাঝে এসেছেন। উনি সালাম ও দোয়া প্রত্যাশী। আগামী বারোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার জাতীয় সংসদ নির্বাচনে ওনাকে হাত পাকা মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করুন।
এই ভাইয়ারা তো লিফলেট দাও, আরো দাও, আরো দাও, বেশি করে দাও।
মুরাদ ভাই বাইরে না সবই মেলেন দাঁড়ান।
লিফলেট নিজে হাতে দেওয়া ভালো,
তিনি সবার সাথে প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের ডোর টু ডোর তিনি গণসংযোগ করছেন।
আমাদের আন্তরিকতার কমতি নেই কিন্তু আমরা। হ্যাঁ যাচ্ছে,
এই মুহূর্তে এখানে উপস্থিত রয়েছেন এখানে মগধরার স্থানীয় নেতৃবৃন্দ এবং স্থানীয় জনগণ এখানে উপস্থিত রয়েছেন।
আমার ভাই তোমার ভাই আমজাদ ভাই, আমজাদ ভাই, আমজাদ ভাইয়ের মার্কা কি? হাত পাকা ছাড়া আর কি। দিকে দিকে কি শুনি হাত পাকা মার্কার জয়ধ্বনি, হাত পাকা মার্কার জয়ধ্বনি, দিকে দিকে কি শুনি।
আজকে এই মুহূর্তে মগধরা পাঁচ নং ওয়ার্ড গণসংযোগ করছেন দুই জনতার বন্ধু।
জননেতা অধ্যাপক আমজাদ হোসাইন আপনাদের মাঝে এসেছেন সালাম ও শুভেচ্ছা বিনিময় করতে। তিনি ইসলামি আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসনের হাত পাকা প্রতীকের প্রার্থী। আমজাদ ভাইয়ের সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। কায়েস ভাই, জননেতা অধ্যাপক আমজাদ হোসাইন,
এই লিফলেট দেন, লিফলেট দিয়ে দেন।
চলেন নাই মনে চলেন, আসো এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, সামনে দিয়ে আসো, এসো, আর পরে বদনামি করবে।
জননেতা অধ্যাপক আমজাদ হোসাইন আপনাদের কাছে সৌজন্য সাক্ষাৎ করছেন। অধ্যাপক আমজাদ হোসাইন আপনাদের মাঝে এসেছেন, তিনি আপনাদের সাথে শুভেচ্ছা সালাম ও শুভেচ্ছা বিনিময় করছেন।
আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসনে দুই জনতার বন্ধু,
আমজাদ ভাইয়ের সালাম নিন, হাত পাকা মার্কায় ভোট নিন।
এই তোমার আম্মুকে বলবো যে হাত পাকায় ভোট দিতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
গরিব দুঃখী মেহনতি মানুষের আপনজন অধ্যাপক আমজাদ হোসাইন।
এবার আমাদের ভোটটা হাত পাকায় দিবেন ইনশাল্লাহ, আবার দিবেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমজাদ ভাইয়ের সালাম নিন, হাত পাকা মার্কায় ভোট নিন। জননেতা অধ্যাপক আমজাদ হোসাইন আপনাদের মাঝে এসেছেন, তিনি আপনাদের সঙ্গে সালাম ও শুভেচ্ছা বিনিময় করছেন। অধ্যাপক আমজাদ হোসাইনের সালাম নিন, হাত পাকায় ভোট দিন।
বারো তারিখ সারাদিন হাত পাকা মার্কায় ভোট দিন। বারো তারিখ সারাদিন আমজাদ ভাইকে হাত পাকা মার্কায় ভোট দিন।
একটু ইয়ে লাগা দেন, দাঁড়া লাগা দেন,
দিকে দিকে শুনি আমজাদ ভাইয়ের জয়ধ্বনি। এক দুই তিন চার,
তাহলে লাগা দেন।
এক দুই তিন।
জননেতা অধ্যাপক আমজাদ হোসাইন আপনাদের সাথে সালাম ও শুভেচ্ছা বিনিময় করছেন।
এই লিফটে দিয়ে দেন।
কবির ভাই, আমজাদ ভাইয়ের সালাম নিন, হাত পাকাই ভোট দিন।
এবার ভোটটা কিন্তু হাত পাকা দিতে হবে আন্টি, এবার ভোটটা কিন্তু হাত পাকা দিতে হবে। এবার অন্য কোনো মার্কা দেওয়া যাবে না। আমি আপনাদের জন্য আসছি, আপনাদের এক করার জন্য আসছি।
মুরাদ ভাই, মুরাদ ভাই,
হাত পাকা, হ্যাঁ ইনশাআল্লাহ, হাত পাকা ছাড়া আর কোনো মার্কা হবে না এবার ইনশাআল্লাহ, কোনো মার্কা হবে না ইনশাআল্লাহ।
যোগ্য ব্যক্তি বেছে নিন, হাত পাকা মার্কায় ভোট দিন।
চলেন
প্রিয় দর্শক, স্বাগত থেকে সাইদ মহিন, আপনারা দেখতে পাচ্ছেন
দিকে দিকে হাত পাকা মার্কায় ভোট দিন। এক দুই তিন, হাত পাকা মার্কায় ভোট দিন।
অধ্যাপক আমজাদ হোসাইন।
চার পাঁচ ছয়, হাত পাকা মার্কার হবে জয়।
একজন কোক, একজন কোক,
ভাইজান, এবার ভোটটা যায়,
আমজাদ হুসাইনের গণসংযোগ চলমান রয়েছে এই মুহূর্তে মগধরা ইউনিয়নে।
ভোট যায় আপনাদের, হাত পাকাতে দিবেন। আচ্ছা,
বাড়িটি বাড়ি গণসংযোগ এই মুহূর্তে চলছে মগধরা ইউনিয়ন স্কুল অ্যান্ড কলেজ সংলগ্ন।
এই ইয়ে হাত পা গাড়িতে নিয়ে এসো না, গাড়িতে আছে।
আপনারা দেখতে পাচ্ছেন সন্দ্বীপের বিভিন্ন স্থানে বাড়িতে বাড়িতে গিয়ে অধ্যাপক আমজাদ হোসেন তিনি নিজেই কিন্তু মানুষের ধারে গিয়ে গিয়ে এই
জননেতা আমজাদ ভাইয়ের সালাম নিন, হাত পাকা মার্কায় ভোট দিন।
সালাম আলাইকুম,
নির্বাচনের প্রচারণা চলমান রেখেছেন।
সন্দ্বীপবাসী
কেমন আছেন?
আমরা দেখতে পাচ্ছি উনি সেই নির্বাচনের ধারাকে রেখে এই মুহূর্তে
এখন ভাই এবার হাত পাকা ভোটটা দিবেন ইনশাআল্লাহ।
প্রত্যাশীর প্রতি আহ্বান থাকবে, আগামী বারো তারিখ বারো ফেব্রুয়ারি নির্বাচনে সকলে
বাড়ি বাড়ি গিয়ে গণসংযোগ চলমান রেখেছেন। দলীয় নেতাকর্মীদের নিয়ে
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। জননেতা অধ্যাপক আমজাদ হোসাইন তিনি আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তিনি চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসন হতে হাত পাকার প্রার্থী।
ভাই ভালো আছেন? পাকা দিবেন
রয়েছেন এবং স্থানীয়
ভোটারদের
আমার ছাত্র ক্লাবের সদস্য।
তাই।
অধ্যাপক আমজাদ হোসাইন আপনাদের মাঝে এসেছেন, তিনি আপনাদের সাথে সালাম ও শুভেচ্ছা বিনিময় করছেন।
পার্থ বিনিময় করছেন।
সম্মানিত এলাকাবাসী, আপনাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন অধ্যাপক আমজাদ হোসাইন, হাত পাকা প্রতীকের প্রার্থী, সন্দ্বীপের একজন যোগ্য প্রার্থী।
সুন্দর একটা ছবি মারেন, জিরো পয়েন্ট সিক্স মারেন।
তিনি আপনাদের দ্বারস্থ হয়েছেন। তিনি হাত পাকা মার্কায় সন্দ্বীপ তিন আসনে নির্বাচন করবেন।
সন্দ্বীপের প্রার্থী যারা, আমজাদ ভাই সবার সেরা, আমজাদ ভাই সবার সেরা।
আমজাদ ভাই সবার সেরা, সন্দ্বীপের প্রার্থী যারা,
সামনে রেখে
বারো তারিখ সারাদিন হাত পাকা মার্কায় আমজাদ ভাইকে ভোট দিন।
হাত পাকা মার্কায় ভোট দিন। বারো তারিখ সারাদিন
দিকে দিকে কিশোরী
বিভিন্ন বাড়িতে গিয়ে
আমজাদ ভাইয়ের জয়ের ধ্বনি,
মা বোনদের দিয়ে গেলাম।
আমজাদ ভাইয়ের লক্ষ সালাম,
হাত পাকা মার্কায় ভোট দিন।
আমজাদ ভাইয়ের সালাম নিন, হাত পাকা মার্কায় ভোট দিন,
আমজাদ ভাইয়ের সালাম নিন। হাত পাকা মার্কায় ভোট দিন।
আমজাদ ভাইয়ের সালাম নিন।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন জননেতা অধ্যাপক আমজাদ হোসাইন।
ভাইয়া
তিনি চট্টগ্রাম তিন আসনের সন্দ্বীপে হাত পাকা প্রতীকের প্রার্থী। তিনি আপনাদের দ্বারস্থ হয়েছেন। তিনি এই মুহূর্তে আপনাদের সাথে সালাম ও শুভেচ্ছা বিনিময় করবেন।
এই ব্যাকে পিছনে যান, সবারই পিছনে
আসো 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 আসো। অধ্যাপক আমজাদ হোসেন আসছে, একটু কথা, আসো, তোমাদের সাথে কথা বলবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মা ও বোনেরা, আমি মোহাম্মদ আমজাদ হোসাইন এবারের নির্বাচনে আমার মার্কা হাত পাকা।
একা
আমি আপনাদের জন্য এই শান্তির প্রতীক নিয়ে এসেছি, সন্দ্বীপের শান্তির জন্য, সন্দ্বীপের উন্নয়নের জন্য, আপনাদের ভাগ্য উন্নয়নের জন্য।
মনে এই মনে কে
আমরা গত তেপ্পান্ন থেকে চুয়ান্ন বছর পর্যন্ত অনেক পিছিয়ে আছি। আমরা আমাদের অধিকার খুঁজে পাইনি।
গুড়াটা সামনে দাও, গুড়াটা সামনে দাও।
আমরা আর অধিকার বঞ্চিত থাকতে চাই না। আমরা সন্দ্বীপের উন্নয়নে, আমাদের যুব সমাজের কল্যাণে, আমাদের সন্তানদের কল্যাণে আগামী নির্বাচনে হাত পাকা প্রতীকে ভোট দেব এবং আপনাদের এই ভোট ভোটের মাধ্যমে আপনারা যদি আমাকে জাতীয় সংসদে পাঠান, তাহলে আমি জাতীয় সরকারের অংশ অংশ হব এবং জাতীয় সরকারের অংশ হলে এই সন্দ্বীপ আর পিছিয়ে থাকবে না, আপনাদের যুব সমাজ আর বেকার থাকবে না, আপনাদের সন্তানেরা আর সন্ত্রাসের শিকার হবে না, আপনাদের সন্তানেরা আর মাদকে আসক্ত হবে না।
না তোমার কাছে তো লাইট দেন না, লাইট দেন
তাই অতীতে আপনারা অনেক মার্কায় ভোট দিয়েছেন, মুখস্থ মার্কায় ভোট দিয়েছেন।
কে
এবার যেন কোনো মার্কা নয়, আপনাদের প্রিয় মার্কা যেন হাত পাকা হয়। সবাই আমাকে দোয়া করবেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
সন্দ্বীপেতে প্রার্থী যারা এই এলাকায় দিয়ে গেলাম, মা বোনদের জানিয়ে যাই, হাত পাকা মার্কায় ভোট চাই।
আসনে Islamic andalan জনাব আমজাদ হুসাইনের জনসংযোগ চলমান রয়েছে মগধরা ইউনিয়নে।
আম্মা আসসালামু আলাইকুম। আমার দাদি, আমার দাদি
দেখতে পাচ্ছি আমরা উনি মগধরা ইউনিয়নের প্রত্যেক বাড়িতে গিয়ে নিজ হাতে নির্বাচনের কথা।
সম্মানিত এলাকাবাসী, এই মুহূর্তে আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন দ্বীপ জনতার বন্ধু অধ্যাপক আমজাদ হোসাইন। তিনি সন্দ্বীপ থেকে হাত পাকা প্রতীকের প্রার্থী। তিনি আপনাদের কাছে দোয়া ও ভালোবাসা প্রার্থনা করছেন।
ভালো আছো?
এই লিফটে দেন।
এই মুহূর্তে আপনাদের মাঝে এসে তিনি উপস্থিত হয়েছেন।
হাত পাকা মার্কা
হাত
তিনি হাত পাকা
কি?
পাকা ভোট দিতে পারবো, ওকে?
প্রতীকের প্রার্থী জননেতা অধ্যাপক আমজাদ হোসাইন আপনাদের কাছে ধারস্থ হয়েছেন।
ভাইয়া, তোমার আম্মুকে বলবা, আব্বুকে বলবা হাত পাকায় ভোট দিতে এবার, বুঝছো?
মার্কা এবার কি হাত পাকা?
সবার মার্কা এবার হাত পাকা হবে ইনশাআল্লাহ।
অধ্যাপক আমজাদ ভাইয়ের সালাম দিন, হাত পাখাই ভোট দিন।
মানুষ তো অনেক বেশি দেওয়া হয়েছে।
জননেতা অধ্যাপক আমজাদ হোসাইন আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তিনি আপনাদের কাছে হাত পাখা প্রতীকের প্রার্থী হিসেবে আপনাদের দ্বারস্থ হয়েছেন। তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে সন্দ্বীপ আসন থেকে হাত পাখা প্রতীক হিসেবে তিনি লড়বেন।
সালাম আলাইকুম।
তিনি আমাদের সন্দ্বীপের একজন যোগ্য প্রার্থী, তিনি একজন যোগ্য মানুষ, তিনি একজন অধ্যাপক।
হাত পাখার প্রার্থী অধ্যাপক আমজাদ হোসেন আসছে আপনাদের সাথে দেখা করতে।
তিনি আপনাদের মাঝে এসেছেন, তিনি আপনাদের ভালোবাসা এবং দোয়া প্রার্থনা করছেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এবার খালাম্মা, আপনাদের ভোটটা যেন হাত পাকা হয়।
ইসলামের পক্ষে থাকবো, ইনসাফের হাত পাকা মার্কা, হাত পাকা।
আপনাদের আপনাদের সন্তানদের নিয়ে কাজ করতে পারবে, যে আপনাদের কথা বলতে পারবে।
শিক্ষা অনুরাগী, দানবী শিক্ষা অনুরাগী
এবার হাত পাকায় পড়তে পারে, হাত পাকায়।
মার্কা কিন্তু হাত পাকা এবার।
উনি আপনাদেরকে দিতে আসছে, উনি নিতে আসে নাই, উনি ওই ধরনের লোক না, আল্লাহ ওনাকে দিতেও নাই। সবাই ওনার জন্য দোয়া করবেন এবং বারো তারিখ হাত পাখায় ভোট দিবেন,
ইনশাআল্লাহ সাহস করে ভোট দিবেন তারে। হাত পাকাতে
সবাই ভোট দিবেন ইনশাল্লাহ।
ওনারে দিলে শান্তি হবে।
আসসালামু আলাইকুম।
উনি একশো দেওয়ার
আছেন? তাহলে আর কি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জননেতা অধ্যাপক আমজাদ হোসাইন আমাদের মাঝে এসেছেন। তিনি হাত পাখা প্রতীকের প্রার্থী। তিনি আপনাদের কাছে ভালোবাসা ও দোয়া প্রার্থনা করতে এসেছেন। তিনি একজন দানবীর, তিনি সমাজসেবক, তিনি একজন অধ্যাপক। এই এলাকায় দিয়ে গেলাম আমজাদ ভাইয়ের লাখো সালাম, আমজাদ ভাইয়ের সালাম নিন, হাত পাকাই ভোট দিন।
হ্যাঁ দাদা,
সম্মানিত মা বোনেরা, এই মুহূর্তে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জননেতা অধ্যাপক আমজাদ হোসাইন। তিনি আমাদের কাছে সালাম ও শুভেচ্ছা বিনিময় করতে এসেছেন। তিনি একজন যোগ্য প্রার্থী, তিনি একজন যোগ্য মানুষ। তিনি আমাদের মাঝে এসেছেন, আমাদের সাথে সালাম ও শুভেচ্ছা বিনিময় করবেন।
আসসালামু আলাইকুম। এবার আপনাদের ভোটটা যেন হাত পাকায় হয়। খালাম্মা, লিফলেটটা একটু নেন, সবাই হাত পাকা ভোট দেবেন ইনশাআল্লাহ।
এটা নেন, লিফলেটটা নেন। অধ্যাপক আমজাদ হোসেন আপনাদের দ্বারা আপনাদের কাছে আসছেন।
আমি আপনাদের তরুণদের নিয়ে কাজ করব, তরুণ সমাজকে নিয়ে কাজ করব, আলেম ওলামার পক্ষে।
হিন্দি জানেন না?
মার্কা এবার হাত পাকা।
বাইরে হওয়ার রাস্তা করেন, বাইরে হওয়ার রাস্তা করেন। ওইটা দুটো দিয়েছেন না।
এই মুহূর্তে জননেতা অধ্যাপক আমজাদ হোসাইন, বিশিষ্ট দানবীর, সমাজ সেবক, দ্বীপ জনতার বন্ধু অধ্যাপক আমজাদ হোসাইন আপনাদের মাঝে এসেছেন।
একটা দিয়ে যান এখানে, একটা দিয়ে যান,
লিফলেট দেন, লিফলেট দেন।
তিনি আপনাদের দোয়া ও ভালোবাসা প্রত্যাশী। তিনি এই মুহূর্তে আপনাদের কাছে দ্বারস্থ হয়েছেন। তিনি হাত পাখা প্রতীকে আপনাদের কাছে ভালোবাসা প্রত্যাশা করেন। অধ্যাপক আমজাদ হোসাইন আপনাদের মাঝে এসেছেন, তিনি আপনাদের ভালোবাসা প্রার্থনা করছেন।
আব্বু আম্মুকে বলবে যে হাত পাকায় ভোট দিতে। ওকে, আব্বু কোথায়? আব্বু বাসায় আছে? বাসায় আছে?
সরে আসবে তো আম্মুকে বলবো ভাই, এবার
জননেতা অধ্যাপক আমজাদ হোসাইন এই মুহূর্তে আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
হাত পাকা ভোট দিতে বলবো আম্মুকে। হ্যাঁ
তিনি আপনাদের মাঝে হাত
শুনে দাঁড়া এমনই এমন না
লিফলেট কই? লিফলেট আর
আপনাদের
ওকে ওকে
আর গাড়ি থেকে নিয়ে আসা দরকার ছিল,
এসে উপস্থিত হয়েছেন জননেতা অধ্যাপক আমজাদ হোসাইন।
গাড়িতে আছে প্রচুর লিফলেট।
এখান থেকে ওই বাড়িতে ঢুকা যাবে?
মিলবে লাইট দিছেন না।
এই ফজল করিম, গাড়ি থেকে তো লিফলেট আরো আলাদা দরকার ছিল, ওগুলো পোষাবে না।
জি ব্যাগ আছে, ব্যাগ আছে মাঝখানে।
আচ্ছা গুড জব, তুমি ভালো ছেলে। থাক ওকে, থাক এখন থাক।
এই মুহূর্তে আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জননেতা
আসসালামু আলাইকুম আপা, এবার আপনাদের ভোটটা যেন হাত পাকা হয়। লিফলেট নেন, সবাইকে বলবেন, আব্বু আম্মুকে বলবেন যেন হাত পাকায় ভোট দেয়।
আমজাদ ভাইয়ের সালাম নিন,
মনে
আসসালামু আলাইকুম।
যোগ্য দেখে পক্ষ নিন। আমজাদ ভাইয়ের লাখ সালাম, আমজাদ ভাইয়ের সালাম নিন।
ব্যাগে থাকো দেন তো, নিচের ব্যাগ আছে, নিচের ব্যাগে মানে চকলেট
সন্দ্বীপের প্রার্থী যারা দিকে দিকে জয়ের ধ্বনি, দিকে দিকে কিশোরী, সন্দ্বীপের প্রার্থী যারা আমজাদ ভাই সবার সেরা। সম্মানিত এলাকাবাসী, এই মুহূর্তে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জননেতা অধ্যাপক আমজাদ হোসাইন।
আরে দেন, আরে দেন, বাইরে বাইরে আচ্ছা আচ্ছা,
তিনি ইসলামি আন্দোলন বাংলাদেশ হতেন সন্দ্বীপের
এই ধরো এটা নাও।
মার্কা কি?
মার্কা কি এবার?
হাত পাকা প্রতীকের প্রার্থী।
এবার কি মার্কা হবে?
মার্কা কি? হাত পাখা, হাত পাখা।
হাত পাকা। কি মার্কা হবে? তাহলে আম্মু আব্বুকে বলবো হাত পাকায় ভোট দিতে। আরে কি অবস্থা, ভালো আছেন? আপনি বলবেন হাত পাকায় ভোট দিতে সবাইকে। হ্যাঁ
আমজাদ ভাইয়ের জয়ের ধ্বনি
ডিস্টার্ব দিয়ে খালি কল দিয়ে দিতে
মা বোনদের দিয়ে দিলাম, আমজাদ ভাইয়ের লাখ সালাম। এই এলাকায় দিয়ে গেলাম, আমজাদ ভাইয়ের লাখ সালাম। এই এলাকায় দিয়ে গেলাম, আমজাদ ভাইয়ের লাখ সালাম, আমজাদ ভাইয়ের লাখ সালাম এই এলাকায় দিয়ে গেলাম।
চলো বাড়ি দিয়ে এসো, এখান দিয়ে এসো, সব দিছো।
মার্কা এবার হাত পাখা।
সালাম আলাইকুম। এবার একটা হাত পাকায় ভোট দিবেন ইনশাআল্লাহ।
ভাই।
ওইখানে যাও, ওইখানে যাও।
দিকে দিকে কিশোরী আমজাদ ভাইয়ের জয়ধ্বনি। সন্দ্বীপেতে প্রার্থী যারা, আমজাদ ভাই সবার সেরা।
আসসালামু আলাইকুম আপা, এবার আপনাদের ভোটটি হাত পাকায় দিবেন ইনশাআল্লাহ, হাত পাকায়।
জনতা অধ্যাপক আমজাদ হোসাইন।
ভাইয়া কেমন আছেন কাকা?
আসসালামু আলাইকুম। এখানেও তো আগে আগত আছে।
আছে
আছে আছে। মার্কা কি? হাত পাখা, হাত পাখা।
হাত পাকা, হাত পাকা, হাত পাকা,
বারো তারিখ ইনশাল্লাহ হাত পাখায় ভোট দিবেন।
হাত পাকা, হাত পাকা।
দিকে দিকে কিশোরী আমজাদ ভাইয়ের জয়ের ধ্বনি। সন্দ্বীপের প্রার্থী যারা, আমজাদ ভাই সবার সেরা। জননেতা অধ্যাপক আমজাদ হোসাইন এই মুহূর্তে আমাদের মাঝে এসেছেন। তিনি আপনাদের দ্বারস্থ হয়েছেন। তিনি আগামী নির্বাচনে হাত পাকা প্রতীকের প্রার্থী।
আর কেউ আছে?
দাদা
অধ্যাপক আমজাদ হোসাইন আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
খুলে দেন, খুলে দেন করে।
হাত পাকা ভোট দিবেন ইনশাআল্লাহ এবার। সালাম্মা।
আপনাদের আপনাদের
বারো তারিখ জানালে হাত পাখা।